আমি এতদিন আপনাদের যত জাহাজ দেখিয়েছি, আজকের এইখানে এই ভিডিওর এই জাহাজটা একটু এক্সেপশনাল। এই যে জাহাজটার দিকে আপনারা একটু তাকান, এখন দেখেন এখানে আমি যদি আপনাদের একটু বোঝার জন্য বলি, এখানে আরও জাহাজ আছে, এখানে একটা জাহাজ, আবার আমি একটু অন্য রকমের জাহাজ দেখি, এই যে একটা জাহাজ, এই জাহাজগুলো আমি নাম এটা ভালোভাবে দেখতে পাচ্ছি না যেহেতু অনেক দূর থেকে জুম করছি। তো এই জাহাজটা এখানের সাথে এই জাহাজের পার্থক্যটা হচ্ছে, আমরা এই জাহাজে যেমন মালামাল নিয়ে যাই, এই যে এই জাহাজে যেহেতু আমরা মালামাল নিয়ে যাই, এই জাহাজে কিন্তু কোনো মালামাল নিয়ে আসা হয় না। এগুলোকে আমরা প্যাসেঞ্জার ship অথবা ক্রুজ ship বলি। এই জাহাজগুলোতে মানুষ চলাচল করে। তো যাদের আপনাদের সমুদ্রের মাঝে ঘোরার ইচ্ছা আছে, যদি আপনারা চান এরকমের ক্রুজ শিপে উঠতে পারেন। এই ক্রুজ শিপে যদিও এগুলো অনেক এক্সপেন্সিভ, এখানে আপনি যদি উঠেন, যেমন এই ক্রুজ শিপের ডেস্টিনেশন আমি শুনতে পেরেছি, এটা আমরা এখন যেহেতু আমেরিকার মায়ামি sea বিচ নামের একটা জায়গায় আছি, সেই আমেরিকার মায়ামি থেকে এরা